ফেসবুকে এ ভুলটি কখনো করবেন না, যদি করেন তাহলে আপনার ভিডিওতে ভিউ আসবে না। ধরেন আপনি একটা ভিডিও আপলোড দিয়েছেন এবং এখানে চেক করছেন যে আপনাকে কে কয়টা কমেন্ট করলো এবং কয়টা লাইক করলো। ধরেন এখানে একটা কমেন্ট করেছে এবং আমি এখানে দেখছি আমার ভিডিওটি এবং দেখছি চারটে লাইক এবং দেখেন আমাকে এগুলো কমেন্ট করেছে। এভাবে যতক্ষণ দেখবেন ততক্ষণ আপনার ভিডিও কিন্তু যা মানুষের কাছে পৌঁছে সেটা আর পৌঁছবে না। খবরদার, আপনারা এই ভুলটি কখনো করবেন না। আপনি ভিডিও আপলোড দিয়েছেন এবং আপনাকে কে কমেন্ট করলো এবং বা কে কয়টা লাইক করলো এটি দেখার জন্য আপনাকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। সেই অ্যাপসটি হলো, আপনি প্লে স্টোরে যাবেন এবং এখানে সার্চ বারে লিখবেন বিজনেস বিজনেস সুইট বলে। দেখেন মেটা বিজনেস সুইট, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড আছে, এটা এটা আমি ওপেন করব। ওপেন করার পরে এই যে দেখেন ইনবক্স, আমি এখানে প্রবেশ যাব। যাওয়ার পরে এই যে কমেন্টে দেখলাম, দেখেন আমাকে এ ভাইটি চার মিনিট আগে কমেন্ট করলো। ঠিক আছে, আপনারা এভাবে দেখবেন। এই যে দেখেন দুইটা লাইক হয়েছে এবং কমেন্ট করেছে আমাকে চারটি। আমি চাইলে আমি এখান থেকে কমেন্টের রিপ্লাই দিতে পারো। আপনারা এভাবেই কমেন্ট করবেন এবং কয়টি লাইক হয়েছে এই বিষয়ে আপনারা দেখতে পাবেন। এবং এখানে আরও অনেক কাজ আছে, আপনারা চাইলে এটি করে দেখতে পারেন। এই যে লেখা আছে দেখেন এখানে টুলস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন নোটিফিকেশন, এখানে ক্লিক করবেন। আপনাকে যারা মানে আপনাকে লাইক কমেন্ট যারা করেছে এবং তাদের এখানে দেখেন তারাকে চাইলে আবার ইনভাইট পাঠাতে পারেন। আপনারা এখানে ইনভাইট করে দেবেন। আপনারা এভাবেই কাজ করবেন, অবশ্যই আপনারা অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আর যে ভুলের কথা বললাম যে ভিডিও আপলোড দেওয়ার পরে আপনারা নিজের ভিডিওতে প্রবেশ করবেন না, না হলে ভিডিওর ভিউ একবারই আসবে না, একবারই ডাউন হয়ে যাবে। ভিডিওটি আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।